সব থেকে কম খরচে আমের সেরা স্বাদের সন্দেশ মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। গরম তো প্রচণ্ড পড়ে গেছে আর আম তো এখন সব সময় সব পেকেই যাচ্ছে। তো আজকে আম দিয়ে একটা দারুণ সুন্দর সন্দেশের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ছানাটাকে আমি আগে থেকেই কাটিয়ে নিয়েছি, একটু নরম টাইপের করে কাটিয়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে মিক্সির জারে দিয়ে দেবো। আর এটা আমার এক লিটার দুধের ছানা। দিয়ে দিচ্ছি এই ছানাটার মধ্যে দশ টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধের প্যাকেট, এক চামচ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী চিনি। আর এই চিনিটার মধ্যে আমার দুটো এলাচ দানা দিয়ে গুঁড়ো করা আছে। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এবার জল ছাড়া এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। মিক্সির জারে ছানাটাকে ঠিক এরকম লিকুইড টাইপের করে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে আম দিয়ে সন্দেশটা বানাবো বলেছি, তাই এখানে পাকা আম আমি একদম ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। সেই আমটাকে এবার দিয়ে দেবো। আর সন্দেশটা বানানোর পর যখন এই আমগুলো গালে পড়বে কিন্তু দারুণ খেতে লাগবে। আমটাকে দিয়ে আমার মিক্সির জারেই মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা আইসক্রিমের কৌটো নিয়ে নিয়েছি, তাতে খাতার কাগজ লাগিয়ে আর ঘি লাগিয়ে দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি এই কৌটোটার মধ্যে দিয়ে দেবো। কৌটোতে ভালো করে আমার ছানার মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। একটু ড্যাব ড্যাব করে একটু সমান করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা কেশর নিয়েছি, সেই কেশরটা আমি উপর থেকে একটু একটু করে দিয়ে দেবো। কেশর দিয়ে এটাকে আমার উপর দিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কৌটোর ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি স্টিম করে নেব পনেরো মিনিটের জন্যে। কুড়ি মিনিট মধ্যে এটাকে ভালো করে স্টিম করে নিয়েছি। এবার এটাকে খুলবো। আমার এটা একটু মোটা টাইপের সন্দেশ ছিল, তাই পনেরো মিনিটের জায়গায় কুড়ি মিনিট লেগে গেছে। আর এটাকে আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছিলাম, কাঠিটা পরিষ্কার আসার পর তবেই কিন্তু আমি স্টিম থেকে নামিয়েছি। এটাকে নর্মাল জায়গায় রেখে ঠান্ডা করে নেওয়ার পর দু তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে এটাকে ভালো করে সেট করে নেব। দু ঘন্টা ফ্রিজে রেখে এটাকে পুরোপুরি সেট করে নিয়েছি। আর একদম দেখুন জমাট বেঁধে গেছে। ধারগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি কৌটোটা উল্টে দিলাম। আর দিয়ে পেছনে যে খাতার কাগজটা রেখেছিলাম সেটাকে দেখুন সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আবারও একটা প্লেট দিয়ে আমি এটাকে উল্টে নিচ্ছি। দেখুন একদম সহজ উপায়ে কত সুন্দর আমের এইভাবে সন্দেশ বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। এবার আমি এবার আমি সুন্দর মতো করে এটাকে পিস করে কেটে নেব। এবার এটাকে আমি পিস করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর নরম এটা হয়েছে, দারুণ লাগে কিন্তু আমের এই সন্দেশটা।
বলবো।
হুম, আমের একদম এটা অন্য রকমের একটা সন্দেশ। আমের পিসগুলো যখন মুখে পড়বে ভাবতেই পারবেন না যে কতটা সুন্দর খেতে লাগবে। আমের সিজনে অবশ্যই আপনারা এইরকম একটা সন্দেশ বাড়িতে বানিয়ে দেখতে পারেন যে কতটা সুন্দর হয় এটা। দেখুন আমের এই সন্দেশটা ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। কাউকে যদি এরকমভাবে বানিয়ে খাওয়ান কেউ কি বুঝতে পারবে যে এত অল্প উপকরণ দিয়ে এটা বাড়িতেই বানানো হয়েছে। আর আমের পিসগুলো দেখুন কতটা সুন্দর ভিতরে ঢুকে আছে, মুখে গেলেই কিন্তু দারুণ লাগবে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খাবে?
বলতে পারছি না।
কোনটা খাবে? এই নাও। ওই ওটা সমেত খেতে হয় তো। কেমন হয়েছে? ভালো? আস্তে খাও।